Hi guys, welcome back to my channel. আজকে আপনাদেরকে সুস্থ গ্রামের একদম অবিকল অরিজিনাল গ্রামের ভিডিও দেখাবো। দেখেন, গ্রাম তো গ্রামই হয়, যারা শহরে থাকেন তারা এই গ্রামগুলো খুব কম দেখতে পান। তো দেখেন, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই। দেখেন, এইগুলোকে বলে বাম্বু, বাংলায় বলে বাঁশ। কত সুন্দর, হ্যাঁ দেখেন অনেক লম্বা হয়, দেখছেন অনেক লম্বা হয়, দেখতে অনেক ভালো লাগে। আর এর ছায়ার তলে অনেক ঠান্ডা হয়। কত সুস্থ পরিবেশ। এগুলো জমি, ফসল ফলায়। হ্যাঁ, এগুলো বাঁশ দেখেন, এগুলো বাঁশ অনেক লম্বা হয়, অনেক লম্বা। যারা হয়তো শহরে থাকেন এইগুলো জিনিস তো আপনারা অবিকল দেখতে পান না। দেখেন কত সুন্দর পরিবেশ। এগুলো ক্ষেত জমি বলে, যেখানে ফসল ফলায়, এখানে সব কিছু হয়, ধান, পাট, গেহু, সবজি সব কিছু হয়। এটা পুরো মাঠ দেখেন কত বড়, দেখছেন অনেক বড়, অনেক রোদ বের হয়েছে। দেখেন অনেকখানি বড়। বলে সুপারি গাছ। আর ওই দেখেন কাঁঠাল ধরেছে, দেখেন কাঁঠাল, সুন্দর কাঁঠাল ধরেছে অনেকগুলো, দেখেছেন অনেক কাঁঠাল ধরেছে। এগুলো সুপারি গাছ অনেক লম্বা লম্বা, অনেক লম্বা হয়েছে, দেখেন অনেকগুলো গাছ আছে। আমাদের গ্রামের রাস্তাঘাট দেখেন কত সুন্দর, আমাদের গ্রামের রাস্তাঘাট দেখছেন, এরকমই হয় গ্রামের রাস্তাঘাট, একদম পাক্কা না, কাঁচা রাস্তা। এরকমই এত সুন্দরই হয়। চারিদিকে ঘাস লাগানো আছে, তো এমনি এমনি লেগে গেছে, সুন্দর রাস্তা। চলুন আজকের মতো এখানেই শেষ হোক, অনেক অন্য দিন আরও দেখাবো। তো আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি।